আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি জান্নাতুল ফেরদৌস আবারও হাজির হয়েছি আপনাদের জন্য নতুন এক খামারের গল্প নিয়ে। আজ আমরা এসেছি বরিশালের চরকাউয়া ইউনিয়নের দিনার গ্রামে। চলুন আর দেরি না করে খামারির মুখ থেকে শুনে নেই তার খামারের গল্প।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নিসারউদ্দিন।
চাচা, আপনি কি কি জাতের মাছ চাষ করেন এখানে?
আমি রুই, কাতল, মৃগেল, তারপর পাঙ্গাস, তেলাপিয়া আর জাপানি পুঁটি।
কবে থেকে শুরু করছেন এটা?
আট বছর আগে থেকে
আর কি কি খাবার দেন এখানে?
খাবার ফিড খাওয়াই, কিন্তু ফিডের দামটা একটু বেশি, যার জন্য খাবারটা তৈরি করে দিই আর কি। ওই খৈর, তারপরে কচুরি পানা ইয়ে আছে না, ওই দিয়ে চাষ করে কাইটা এবার ওই লাগাই করছি, ওগুলো ভরাম পুকুরে আর পুষে দিই।
আচ্ছা, কবে থেকে শুরু করছেন?
আট বছর আগে।
আট বছর আগে। আর মাছের সাথে আপনি আর কি কি পালন করেন?
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে।
আচ্ছা, আর মৎস্য অফিসে এভাবে যাওয়া আসা হয়?
হ্যাঁ, মৎস্য অফিসে যাই, যাওয়া আসা আছে ইনশাল্লাহ, যোগাযোগ হয়। একবার ট্রেনিংয়েও গেছিলাম জুন মাসে, তারপরে আর যাওয়া হয় না, ডাকে না, আর যাইতে পারি না।
আচ্ছা, আর এভাবে কোনো রোগ টোগ দেখা দিচ্ছে এরকম?
না, মাছের কোনো রোগ নাই। গরুর একটু সমস্যা ছিল একটা বাছুরের, তা বাছুরটা ডাক্তার এনে আবার ইনশাল্লাহ ইঞ্জেকশন দেওয়ার পর ঠিক হয়েছে। যে কী হয়, চকুরি চকুরি হয় না ওগুলি আর কি, তা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ।
আর গরুর সংখ্যা এখন কয়টা আছে?
গরুর সংখ্যা এখন আছে চারটে ধরেন, আগে ছিল বেশি, এখন চারটা।
চারটা। আর মুরগি কি কি দেশি মুরগি?
মুরগি দেশি মুরগি, কোনো ফার্মের না, দেশি মুরগি।
দেশি মুরগি কতটা আছে?
দেশি মুরগি আছে এখন বত্রিশটা, বড় মুরগি এবং ওই বড় বাচ্চা নিয়ে।
আর হাঁস? হাঁস
হাঁস আছে এখন পঞ্চাশটা ধরেন।
পঞ্চাশটা। আচ্ছা, আমরা আসছিলাম মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে।
জি,
এখানে আমাদের কিছু লিফলেট আছে, এগুলো যদি আপনি পড়েন তাহলে আপনি আরো খামার বিষয়ে আপনি আরো জানতে পারবেন।
অভিজ্ঞতা হইব ইনশাল্লাহ।